আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আসলে প্রান্তিক খামারি ভাই যারা আছেন, আমি তাদেরকে জানাইতে চাই যে আমরা ব্রুডিংয়ে কি ওষুধ ব্যবহার করি। আসলে আমরা ব্রুডিংয়ে বেশি ওষুধ ব্যবহার করি না, টুকটাক যে কয়টা ওষুধ ব্যবহার করি তা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এটা দেখতেছেন আমার হাতে, আমার হাতে যে ওষুধগুলো আছে আমি এই ওষুধগুলাই ব্যবহার করি ব্রুডিংয়ে। তো আপনাদেরকে দেখাই, এনরুলোফক্স ব্যাট, এই ওষুধটা আমি ব্যবহার করি এসক্যাপ কোম্পানির, খুবই ভালো, খুবই ভালো একটা ওষুধ। তো আরেকটা ওষুধ ব্যবহার করি আমি, এটা হচ্ছে রেনামক্স। রেনামক্স ওষুধটা আমি ব্যবহার করি, এটাও খুবই ভালো ওষুধ, দুইটা একসাথে ব্যবহার করি। এটি গা শুকানোর জন্য খুবই উপকারিতা। এবং আরেকটা ওষুধ, এই ওষুধটা তো সবাই বাচ্চা আনার সময় যে গ্লুকোজের পানিটা দিই আমরা, এই স্যালাইনটা দিয়ে দিই, এআইবি, খুবই ভালো। তো এই ওষুধগুলো আমি ব্যবহার করি, এই ওষুধগুলো আমি ব্যবহার করি, এই ওষুধগুলো ব্যবহার করে আমার খুবই ভালো লাগছে, তাই আমি এই ওষুধগুলো ব্যবহার করি। আর আপনারা কি ওষুধ ব্যবহার করেন, বা যদি আমার কোনো ভুল হয় ওষুধগুলো ব্যবহার করার কারণে বা এর চেয়ে ভালো ওষুধ থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি সেই ওষুধগুলো ব্যবহার করে দেখব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি ভিডিও ছাড়লেই আপনাদের পাশে চলে যাই। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।